কিন্তু রুগীর জীবনে খুব কষ্ট, দুঃখের ভাষার প্রকাশ করে খুব শাস্তি, এমন শাস্তি দিছে ঘরের কোন আপনার সামনে দিছে।
হ্যাঁ,
একসময় মনে হয় বুকে চাপ দিয়া মনে করেন যে যায় যায় শব্দ, হাসপাতালে নিয়ে যায় কোনো ব্যারাম ধরা পড়ে না।
এগুলো হয়েছে। তোমরা আছো কয়জন?
আমরা আছি সাতজন, আর এর মধ্যে আবার আর একটু আছে আটজন,
সাতজন। তা কয়জন হলো? আটজন। আর কয়জন আছো?
আমরা এই করেই আছি।
এগুলো আছো। আসসালামু আলাইকুম। তোমার সাতজনকে ডাকো,
আর সাতজন আমাদের দুজন, এর মধ্যে যে ধরছি ফের হলো এক পীর,
পীর সাহেব ডাকো। পীর সাহেব ছাড়াচ্ছি, দাঁড়াও।
হে হলো আইসা খালি গজল কব, দোয়া দরুদ কব, কোনো হ্যার ক্ষতি নাই, কিন্তু হ্যাঁ এখন ভুলের কারণে হলো তার শাস্তি হইতেছে।
হ্যাঁ, গজল কয়। হ্যাঁ হ্যাঁ, দুই। এখন একটা জিন ছাড়াচ্ছি।
হে গজল কব কোন আপনার ক্ষতি নাই, কিন্তু আর ছয়জন যাচ্ছে ক্ষতি, কিন্তু বাড়ির একটা পৌরি আছে, সে হলো তার দুঃখের কথা প্রকাশ করে, সে কান্দা সাইবার পারে না, আর এত কষ্ট রুগীর, খুব কষ্ট দিছে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা শোনো, তারা কই
তারা বর্তমান বেশি আর আইসে না, ওই ভালো জ্ঞান কোসরাই পায় না, জ্ঞান আর সরে দেয়।
এখন? তোমরা আসো কি জন্য? তুমি আসো কি জন্য? তুমি মুসলমান না হিন্দু?
আমি মুসলমান।
হ্যালো, দেখো তো এখানে আসছে কয়জন? তোমার সকলকে ডাকো, পীর সাহেব সহ ডাকো। আল্লাহ কোরআনের সুখে দেয় আর যত হাল পরিবার বাড়িতে সকলকে নিয়ে এসো। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ পীর সাহেব সামনে আসো। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি পীর সাহেব?
জি,
আলহামদুলিল্লাহ। কোন পীর, নাম কি? কোন পীর, কোন সিলসিলা পাইছে বলো?
আমি মারুফের কি।
মারুফের তদবির নাকি?
হম
আচ্ছা, এই যে এদেরকে ডিস্টার্ব করে যে রোগীকে, তোমরা ছাড়াইতে পারো না?
আমরা অনেক দুজে ভালো আছে, বাড়ি পৌরি, সে অনেক কষ্ট খারাপ গান দিছে, কিন্তু আমি সে সুস্থ। আমরা মাঝে মাঝে দুর্বলতার কারণে কিছু করে না, কিন্তু আমরা
না স্বামী কই গেল? হ্যাঁ,
আমরা মনে করেন যে খিতাবি করি, কোনো একটা ভুল পালি পালি খিতাবি, কিন্তু আগে থেকে আমরা অনেক ভালো হয়ে গেছে, খারাপ গান আর আসবে না, নামাজ কালাম পরে এমন কি আর দেহের মধ্যে কিছু পারে নাই, কিন্তু ও মেলা কিছু শিখে
তাহলে ডিস্টার্ব করে কে, তুমি না অন্য কেউ?
আর খারাপ গান ডিস্টার্ব করে,
আচ্ছা, খারাপ বলে কথা আছে কোথায়? আসছে কজন আসছে?
আবার ডাকলে আসবেন,
ডাকো তুমি। আব্দুল্লাহ সাহেব আসো তো, আসো।
কিন্তু তার মধ্যে একখান আমার জেন পরি কেউ নাই।
হ্যাঁ
আমরা খারাপ উদ্দেশ্য চল আছে, ভালো চল এবার।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তুমি কি আছো আবার? হ্যাঁ তুমি খারাপ। হ্যাঁ তোমরা কজন আছো? আব্দুল্লাহ হ্যালো, হ্যাঁ বলতেছিলাম যে এখানে খারাপ কজন আছে? এই যে পীর সাহেব বলে আছে, এগুলো ভালো নাকি?
আচ্ছা ঠিক আছে, পীর সাহেব বাদ দে, বাদ দিয়ে সকলকে হত্যা করে দিব। সবাই আছে, তোমার দুষ্ট সবাই আছে? দেখো তো আসছে কজন মোট এখানে?
এই যে একটু, এই একটু, এই এবার
এ কি শুরু করছে রে? আল্লাহ পুরা শরীর আগুনে জ্বালিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। চলতে থাকবে। হ্যালো, বলতেছিলাম যে এখানে আছে কজন মোট? সাতজন। এ ভাই শোনেন, এদের সবাইকে হত্যা করে দিলাম পীর সাহেব বাদ দিয়ে।
না খান হত্যা করা যাবে না, সে বাড়ির পৌরি, সে হলো মৌলানা।
সে পরে মৌলানা, তাহলে দুজন বল ভালো আছে।
হ্যাঁ, সে শুধু হুজুর জিজ্ঞেস করেন তা
আচ্ছা আব্দুল্লাহকে বলো মৌলানা সাহেব আর পীর সাহেবকে সাইড করো, আর বাদ বাকি সাইজ করতেছে।
বাড়ির পৌরি সে, সে ওই রুগী খুব দুঃখ প্রকাশ করে খালি কান্দে।
এ ভাই তো অনেক চিকিৎসা করছে, অনেক বলেছে কি যে অনেক জায়গায় ট্রিটমেন্ট করছে, ও তো বিশ্বাস হারিয়ে গেছে যে চিকিৎসা করতে পারবে না।
হ্যাঁ, বিশ্বাস নাই তার, বিশ্বাস রুগীরও তো বিশ্বাস হেরে গেছে, বহুত চিকিৎসা।
তোমার কি মনে হচ্ছে বলো? আমার আমাদের কি আমাদের এটা কি মনে হচ্ছে বলো? আমরা তো গুনাহগার, কি মনে হচ্ছে? সাইজ করা যাবে না?
আল্লাহর কালেমা দিয়ে বলি সব সাইজ করা যায়, কিন্তু
টাইম নাই, টাইম নাই, টাইম আছে ওগুলা। আচ্ছা হত্যা করে দিব, সময় নেই। আচ্ছা কম, মরার আগে কিছু খাবেও? গরু গোস্ত খাও, খাবেও?
আমি সবই খাই, আমি মুসলমান, আমি তো কোনো কিছুই
খাও। মুসলমানদের মানুষের কষ্ট দিচ্ছে কি জন্য?
বলছি না, যাই রে আসল ফেলে দিছিল, তাই মনে হয় অনেক কষ্ট দিয়া মনে করেন যে
ও তুমি জেনে চল, তুমি জেনে চল। হ্যাঁ আচ্ছা, তোমার তুমি যারো সন্তান না, যারো সন্তান তো যারো সন্তানই, তুমি মুসলমান ঠিক আছে, যারো সন্তান তাহলে কি হলো?
হম হ্যাঁ আর ভালো জানতেন।
যারো সন্তান তুমি এরকম মানুষের কষ্ট দেবে কি জন্য?
আমার জান রে কে বইরা মারলো,
আহারে, সেজন্য। তারপর আর একজন তুমি মারতেছো কি জন্য
এসে পড়ে গেছে স্যার, বহুত ঘটনা, কিন্তু তার কি অত শুনবেন আপনি?
বলো? সংক্ষেপে বলো, খালি আজে বাজে কিছু ঘটনা বলো না।
আজু বাজু বলবো না, কিন্তু তার কালার তো তাহলে শোনা নাকবো।
সময় নেই আমার, বলো সময় নেই আমার, না সময় নেই আমার, সময় আছে স্বল্প বলে পড়া মধ্যে সকল ডিস্টার্ব করতেছে।
হম, তাহলে কে বলে জিজ্ঞেস করলেন?
ঠিক আছে শোনো, এখন শোনো, মৃত্যুর আগে কিছু খাবে না সেটা বলো। এটা গরু গোস্ত খাওয়া দিয়ে চলে যাবেন দূরে থেকে, খাবাও
আমি তো এসে খালি আল্লাহ পানি খাসি,
পানি খাবাও। আল্লাহ রাজ্জাক নামার উসলে মাওলা জমজম করে পানি নিয়ে দাও। আল্লাহ হুম খাও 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 খাও, জমজম করে পানি দাও। কি স্বাদ, মজা না? স্বাদ কেমন বলো, কেমন স্বাদ?
এর না তার সাত জিনিস আছে।
তাই আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করো। ইয়া আল্লাহ, তোমার রাজ্জাক নামের উসিলা জমজম করে পানি খাওয়াইছো, তোমার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া আল্লাহ, লাখ কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা এখন তাহলে ইনশাআল্লাহ তোমাদের হত্যা করে দেবো সকলকে। আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা এই জালিম গুলো অনেকগুলো ক্ষতি করছে মাওলা। ওনার স্বামী তো এখন আত্মবিশ্বাস হয়ে গেছে যে কেউ চিকিৎসা করতে পারবো না আল্লাহ, আমরা পারবো না, তোমার কোরআনের শক্তিতে মাওলা এই জালিমদের সকলকে হত্যা করে দেবো। আল্লাহ তোমাদের সাহায্য করো। আব্দুল হাসান মেরে দিলাম। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু। দেখো মরছে নাকি?
আলহামদুলিল্লাহ, সবাই শুকরিয়া আদায় করেন। কজন মরছে? পাঁচজন। নাইম সাহেব কজন মরছে? পাঁচজন মরছে। এ এমন পীর সাহেব আসো, সামনে আসো। পীরে কামেল,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি পীর সাহেব ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
এখনো শয়তানগুলো মরছে তো?
আপনি কেমন আছেন? জি
ওনার স্বামীকে বলেন, একটু বলেন, কিছু বলেন যে না আসলে এনা তো বলতেছে না কোনো কাজ, চিকিৎসা কাজ হবে না,
হ্যাঁ, অনেক চিকিৎসা করে করে তারা সংসার করতে হুম না, হ্যাঁ, অনেক চিকিৎসা করছে কিন্তু হ্যাঁ
কিন্তু সে যায়, সে সে জায়গাতে যাইতে পারে নাই, যাইতে পারছে বলো, সত্য কথা বলো। এখন শোনো, তোমাদের দুজন দেখা দিচ্ছি রোগীর কোনো ধরনের ক্ষতি হয় না আমার কথা, আর যদি কোনো সামান্য পরিমাণ ক্ষতি আমি তোমাদেরকে বাঁচাবো না, এ শর্ত।
আচ্ছা আমি ভালোই আছিলাম, কিন্তু আমি সুন্দর সুন্দর ভাষা, কিন্তু তার স্বামীর আল্লাহ ভুল হয়েছে যে হ্যাঁ মনে হয় তার দেহের মধ্যে থেকে আমি গেছি, কিন্তু পাওয়ার জন্যই আমি তার কাছে আসছিলাম।
আচ্ছা শোনো, কোনো ধরনের সমস্যা হলে তোমার পীর সাহেব গুলো ডাকার সাথে সাথে তুমি চলে আসবে, ঠিক আছে?
জি
হ্যাঁ শুনছেন ভাই? হ্যাঁ, কোনো সমস্যা নাই, হত্যা সৈনিকগুলো হত্যা করতেছে। আর অন্য কেউ যদি আসে খবর আছে, তোমাকে আমি একটা তরবারি দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা
এই তরবারি দিয়ে দেবো, এই তরবারিতে কষা কষ মেরে দেবো খালি, ঠিক আছে?
জি
হাত পাতো, দুই হাত পাতো, দুই হাত পাতো। হ্যাঁ, আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা তোমার বান্দিকে এই পীর সাহেবকে একটা তরবারি দেন মাওলা, জালেমদের সাথে যুদ্ধ করার জন্য আল্লাহ তোমাদের সাহায্য করুন। দেখো পাইছো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, কোরআনের শক্তিতে আমাকে তরবারি দিয়েছেন, আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আল্লাহ কোরআনের শক্তিতে আমাকে তরবারি দিয়েছে, আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
বাস নিয়ে নাও, তোমার কাছে রেখে দাও, বুঝতে পারছো?
জি
কেউ কোনো ডিস্টার্ব করলে বা সঙ্গে সঙ্গে তরবারি দিয়ে অ্যাকশন, বুঝতে পারছো?
জি
আমার কথা দ্বিতীয়বার যেন এই রোগীকে না নিতে হয়।
আচ্ছা।
আচ্ছা, আর একটা বিষয় হলো যে নাইম সাহেবের কি অবস্থা, এই রোগীর কি সমস্যা বলতে পারবো কিছু? পীর সাহেব মানুষ।
নাইম সাহেবের অবস্থা মনে করেন যে ও এক গাদি মানুষের মহব্বত করে, বুঝছেন, মায়া করে ই করে, এই কারণে নাইম সাহেব মনে করেন বাবা মার তা বাদে বোন থিয়া যায়, চাচাতো বোন থিয়া যায়, এইগুলি নেগে না সারাদিন ওই মনে ধানাই পানাই করে, করতে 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 অসুস্থ হয়ে যায়, কিন্তু তার কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, টেনশন করে,
ওই সমস্যার কারণে কিন্তু করবে চায়, কয় যে আমি করবো, কিন্তু ওই করারও তা করবার দেয় না, হয় না, বুঝছেন? আশা করে ঠিক, কিন্তু পারবো না সে।
হ্যাঁ বুঝতে পারছি,
ও চিন্তা করে ও আমার পা বাপ মার লেগে এই জন্য, কিন্তু এই রুগীরও সুস্থ
বুঝতে পারছি। আচ্ছা, আব্দুল্লাহকে বলো কি যে নাইম সাহেবকে মানে এই রোগীটা যেটা বুঝতে হয়েছে একশো টাকা দিচ্ছে রোগী, ওটা যার আগে চিকিৎসা করছিলাম নাইমেক দিয়ে দিছিলাম, তো নাইম সাইডে আসো, তুমি রোগী থেকে সরে আসো, তোমার সাথে ওর সাথে কথা বলবে না, ধরেন তো খালামা, ধরেন তো। হ্যাঁ হ্যাঁ, আব্দুল্লাহ তোমার সাথে নাইমের সাথে কথা বলো তো, রোগীর কি হালত দেখো তো।
তাহলে আরেকজন যে আছে ওই আলেম, হ্যাঁ, ওনাকে সামনে আসতে বলো, সামনে সামনে আসতে বলো।
সে যে ভালো বাড়ি করি, সে আসলে তো হ্যাঁ দুঃখের কথা বলবে, আপনারা কথা শুনবেন।
আচ্ছা সামনে আসতে বলো, দেখবো ওনার সাথে কথা বলো, তুমি পাশে থাকো। আসো আলেম আসো।
আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা? আছে আলহামদুলিল্লাহ ভালো।
কিসের জন্য ডাকছেন?
আমি ডাকছিলাম যে এই যে বাদ বাকি ছয় জেলা বেশি দুষ্ট এদেরকে হত্যা করে দিচ্ছে, বুঝছো?
হ্যাঁ জি জি হুম জি জি
এই রুগীকে চেক দেওয়ার জন্য, যেহেতু তুমি বাড়ি প্রহরী নাকি বলো? আহ এনার স্বামী তো একদম আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে যে আসলে এগুলো চিকিৎসা করে কাজ হবে না।
হ্যাঁ, আত্মবিশ্বাস হওয়ার কথাই। এই রুগীর এমন চিকিৎসা করে মনে হয় সে বাঁচি না, যায় যায়, কিন্তু রুগীর জীবনে খুব কষ্ট, দুঃখের ভাষার প্রকাশ করে খুব শাস্তি, এমন শাস্তি দিছে ঘরের কোন আপনার সামনে এক সময় মনে হয় বুকে চাপ দিয়া মনে করেন যে যায় যায় শব্দ, হাসপাতালে নিয়ে যায় কোনো ব্যারাম ধরা পড়ে না।
হ্যাঁ সেগুলো হয়েছে।
কত কত সময় বুক চাপ দিয়ে ধরে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
আরে
এই যে কিছুদিন আগে বিটি বিয়া দিব, টেনশন টেনশন করে ওই রুগী বেশি হয়ে গেছিল, অমাপা বেশি হয়ে গেছিল, এইরকম কষ্ট,
তুই এত কষ্ট দিচ্ছে শয়তানগুলো না, দেখো হত্যা করে দিচ্ছে, দেখো কেমন লাগে এখন।
কত কষ্ট।
তুমি তো খুশি হয়েছো? হ্যাঁ,
আমি কিচ্ছু করে পারিনি, আর সাতজন আসলে আমার কাছে ভিড় বেঁধে নাই।
আর তোমার সবাই তো মরছে, শুকরিয়া আদায় করো আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ জালিমের জুলুম থেকে হেফাজত করেছেন, আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া।
আল্লাহ জালিমদের জুলুম থেকে আমাকে হেফাজত করেছেন, আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা আব্দুল্লাহ সাহেব কথা বলছে নাইমের সাথে? হ্যালো, আচ্ছা যারা বলতেছে, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আমরা যে চিকিৎসাটা করলাম তোমার কাছে কেমন লাগে বলো তো? একটু ভালো লাগছে।
খুব ভালো লাগলো। জি
দেশবাসী কিছু বলো যে সম্মানিত মুসলমান, আমি যে কাজগুলো করছি কিছু বলো, তোমার ভাষা কিছু বলো, বলো তুমি যে মেরে মেরে কিছু বলো, সমস্যা নেই। তুমি একজন আলেম মানুষ, বলো সমস্যা।
আসসালামু আলাইকুম। আপনারা কাছে একটু অনুরোধ, আপনারা এই ব্যারাম জারি হয় কিংবা ইহারে প্রতিবেশী সবার কাছে, দেশবাসীর কাছে সুনাম জানাই, এই রোগীর কাছে আপনারা জারি যে কিছু হয় এই রুগীকে হুজুরের কাছে নিয়ে আসেন। হুজুর অনেক ভালো, মহব্বত মানুষ,
হ্যাঁ আচ্ছা।
কিন্তু আমার রুগীর কষ্ট খুব দিছে বহুত, কিন্তু আমরা রোগী হাতে তৈরি করে নিছে না, আমরা রোগী হাতে তৈরি করে নিছে
আর সম্মানিত মুসলমান, এই বান্দির সাথে কত বছর জিন সমস্যা করছে?
বিশ বছর।
বিশ বছর হলো জিন সমস্যা করছে। আমরা কোরআনের শক্তিতে পাঁচজনকে হত্যা করে দিয়েছি, আর দুইজন মুমিন জিন আছে, আমরা এদেরকে রেখে দিয়েছি। আমরা সকলে তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে সমস্ত জিনের আসর থেকে হেফাজত করে। এর মধ্যে একজন পীর সাহেব আছে, একজন আলেম আছে। আমরা এই যে পীর সাহেবের জন্য দোয়া করব, এই যে আলেম জিনের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করে, হায়াতে তয়্যিবা দান করে। সকলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।